নমস্কার, নিউজ টাইমে আপনাদের সকলকে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি স্বপ্না। শুরু করছি আজকে নেশন টাইম। রাজা রঘুবংশী হত্যাকাণ্ডের মূলে যে তার স্ত্রী সোনম রঘুবংশী রয়েছেন তা প্রথম থেকেই সন্দেহ করছিল পুলিশ। তদন্তে নেমেই পুলিশ জানতে পারে বিয়ের আগে রাজ কুশওয়ার সঙ্গে সম্পর্ক ছিল সোনমের। প্রেমিকের সঙ্গে ছক কষেই রাজাকে খুন করেছে সোনম। রাজাকে হেফাজতে নিয়েছে পুলিশ। মঙ্গলবার গুয়াহাটি নিয়ে যাওয়া হয় সোনমকে।
রাজা রঘুবংশী হত্যাকাণ্ডের মূলে যে তার স্ত্রী সোনাম রঘুবংশী রয়েছেন, প্রথম থেকেই সন্দেহ করেছিল পুলিশ। তদন্তে নেমেই পুলিশ অনুমান করে তৃতীয় কোনো ব্যক্তির উপস্থিতি রয়েছে ওদের সম্পর্কে। পুলিশি অনুমানই সঠিক প্রমাণিত হয়। সোমবার কাকভোরে সোনাম এবং সোনামের প্রেমিক রাজ কুশওয়াকে গ্রেফতার করে পুলিশ। জানা গিয়েছে, বিয়ের আগে রাজ কুশওয়ার সঙ্গে সম্পর্ক ছিল সোনামের। রাজ কুশওয়ার উপস্থিতি টের পেয়েছিলেন রাজা রঘুবংশীর মাও। পরিবারের সঙ্গে রাজের ছবি দেখতে পেয়ে তিনি প্রশ্নও করেন। সেই সময় সোনামের পরিবার রাজকে বলেছিল বাড়ির চাকর। 20 বছর বয়সী ছেলেটি সোনামের থেকে 5 বছরের ছোট।
देखो, अभी तक तो यकीन नहीं हो रहा था कि बहू ऐसा कर सकती है, और अब तो यकीन सच्चाई में बदल रहा है। धीरे धीरे मतलब पूरा यकीन होते जा रहा है। क्यों नहीं कर सकती, कर सकती है। कोई भी लड़की किसी के साथ ऐसा कर सकती है, मगर ऐसा करा तो क्यों करा, इसमें क्या वजह थी करने की, राजा में किस चीज़ की कमी थी जो उसने ऐसा करा है, हमारे घर में किस चीज़ की कमी थी जो उसने ऐसा राजा के साथ करा है, हमारा परिवार क्या उसको अच्छा नहीं लगा था, क्या अच्छा नहीं लगा था, और उसको दूसरा लड़का पसंद था तो उसने शादी के लिए मना क्यों नहीं किया, किसी के बच्चे की जान क्यों ली।
পুলিশ সূত্রে খবর, প্রেমিকের সঙ্গে ছক কষেই রাজাকে খুন করেছেন সোনাম। ইতিমধ্যে রাজকেও হেফাজতে নিয়েছে পুলিশ। ছেলে কাউকে খুন করতে পারে না বলে জানিয়েছেন রাজের মা।
मांग ये करती मेरे बच्चे को बेकसूर साबित किया जाए भैया। मेरे बच्चे कभी ऐसा नहीं कर सकता है। आज भैया 20 साल का बच्चा ऐसा कैसे कर सकता है भैया? आप भी एक भैया हो, आप समझते एक माँ का दर्द।
ঠান্ডা মাথায় খুন করতেই ঘুরতে যাওয়ার পরিকল্পনা করেন সোনাম। শ্বশুরবাড়ির কাউকে না জানিয়েই টিকিট বুক করেন। মধুচন্দ্রিমার পুরো বিষয়টি জানত শুধু সোনাম এবং তার পরিবারই। রাজা রঘুবংশীর মা কিছুই জানতেন না এই বিষয়ে।
राज पुष्पा के बारे में हमको कोई नॉलेज नहीं है, हमारे घर में भी किसी को नहीं था कि राज पुष्पा कौन है कौन नहीं है। मगर है ना, ये तो हमने उसके पापा के साथ देखा ना, और जब इसकी फ़ोटो आई ना तब से हमको पता चला कि ये तो बहुत करीब है इनका।
तो फिर हमने उनकी मम्मी से पूछा कि ये है कौन, तो उनकी मम्मी ने बोला कि अपने यहाँ बिल बनाता है, नौकर है उनका मतलब। उनको उनने शेयर करी नहीं ये बात को कि जाने का कोई मुहूर्त नहीं है। और हम जब नहीं जाने देते कि वो बहू हमारे घर होती तो हम दोनों बहू बेटे हमारे घर से प्लानिंग बनाते तो हम उनको रोकते। ये प्लानिंग सोनम ने अकेली करी और वो उसके घर से करी, तो वो बात उसकी माँ को पता होगा। तो
মধুচন্দ্রিমায় দামি হার পরে গিয়েছিলেন রাজা রঘুবংশী। মা বারণ করা সত্ত্বেও রাজা কেন দামি হার পরে গিয়েছিলেন মেঘালয় সফরে? সে কি সোনামের ইন্ধনেই?
वो राजा को उसने चेन पहनने का बोला था, तो राजा ने बताया नहीं था। राजा एयरपोर्ट पे गया था ना, तो राजा के गले में मेरे को चेन दिखी, तो मैंने कि क्यों चेन क्यों पहन के गए, कल तो मैंने उतरा ली थी ना बेटा, आज कैसे चेन पहन ली? तो बोले मम्मी सोनम ने बोला था कि चेन पहन के आना।
প্রসঙ্গত, গত 19শে মে বিয়ে করেছিলেন ইন্দোরের রাজা রঘুবংশী ও সোনাম রঘুবংশী। পরের দিনই মেঘালয় মধুচন্দ্রিমায় গিয়েছিলেন নবদম্পতি। এরপরেই খাত থেকে উদ্ধার হয় রাজার দেহ। ঘটনার পর বেশ কয়েকদিন নিখোঁজ ছিলেন নববধূ সোনাম। অবশেষে সোমবার উত্তরপ্রদেশের একটি ধাবা থেকে সোনামকে গ্রেফতার করে পুলিশ। মঙ্গলবার স্বাস্থ্য পরীক্ষা করে সোনামকে পাটনার ফুলবাড়ি শরীফ পুলিশ স্টেশনে নিয়ে আসা হয়। সেখান থেকে পাটনা বিমানবন্দর, তারপর Kolkata বিমানবন্দর হয়ে সোনামকে গুয়াহাটি নিয়ে যাওয়া হয়। গোটা প্রক্রিয়ায় কালো কাপড়ে মুখ ঢাকা ছিল সোনামের, কিন্তু তার চালচলনে কোথাও কোনো রকম জড়তা বা অনুশোচনার ছবি ধরা পড়েনি। তাহলে কি এরকম জঘন্য অপরাধে অভিযুক্ত হওয়ার পরেও অনুশোচনা নেই সোনামের? News time.
Khardah কাণ্ডের তদন্তে উঠে আসছে একের পর এক চাঞ্চল্যকর তথ্য। অন্যতম মূল অভিযুক্ত শ্বেতা খানের বিরুদ্ধে উঠল বেআইনিভাবে জমি ও বাড়ি দখলের অভিযোগ। এদিকে শ্বেতার বাকরার ফ্ল্যাটের পেছন থেকে মাথার চুল উদ্ধার করল পুলিশ। এই চুল পানিহাটির বাসিন্দা নির্যাতিতা তরুণীর বলে মনে করা হচ্ছে।
কাজ দেওয়ার নামে সোদপুরের তরুণীকে মারধরের ঘটনা প্রকাশ্যে আসতেই আরিয়ান ও তার মা শ্বেতা খানের বিরুদ্ধে উঠে আসছে বিস্ফোরক সব তথ্য। মূল দুই অভিযুক্তের বিরুদ্ধে পানশালায় মহিলা সরবরাহ এবং পর্নোগ্রাফি ব্যবসা চালানোর অভিযোগ আগেই উঠেছিল। এবার উঠল বেআইনিভাবে জমি বাড়ি হাতিয়ে নেওয়ার অভিযোগ। বাঁকড়ার জমাদার পাড়ার বাসিন্দা নূর আলম জানিয়েছেন, 2023 সালে শ্বেতা খানের কাছ থেকে স্ত্রীর চিকিৎসার জন্য 2 লক্ষ টাকা ধার নিয়েছিলেন। 10 টাকার স্ট্যাম্প পেপারে 2 লক্ষ টাকা ঋণ হিসাবে নেওয়ার কথা থাকলেও পরে সুদ বাবদ আরও 1 লক্ষ টাকা উল্লেখ করেছিল অভিযুক্ত শ্বেতা। নির্দিষ্ট সময়ের মধ্যে সেই টাকা সুদ সমেত পরিশোধ করতে না পারায় শ্বেতা গুন্ডা বাহিনী পাঠিয়ে বাড়ি দখলের চেষ্টা করে বলে দাবি করেছেন নূর আলম। বাধা দিলে নূরের স্ত্রীকে মারধরও করা হয় বলে অভিযোগ।
1,72,000 টাকা আমাকে দিয়েছিল, আমি নিয়েছিলাম। ওকে এক বছরের মধ্যে 3 লাখ টাকা দেওয়ার কথা ছিল, আমি দিলাম না। পরে ওকে টাকা নিয়ে যাই গিয়ে সুদ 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 বলে, হ্যাঁ।
3 লাখ মানে কি সুদ নাকি? হ্যাঁ।
যখন ওকে টাকা দিচ্ছে যাচ্ছিলাম, উনি আমাকে বলছে আমি তোমার বাড়ি কিনেছি। আমি বলে তুমি কি করে কিনলে, তুমি তো আমি ধার নিয়েছি আমি টাকা। বলে না এটা আমি কিনেছি। তাহলে আমি অবাক হয়ে গেলাম, তাহলে তো আমি তো মরে গেলাম। দিদি এরকম কেন করছেন? বলে না আমি কিনেছি, যাকে বলবে বল আমি কিনেছি এটা। আমার বউকে মারলো, আমার বৌমাকে মারলো, মারলো ধাক্কা দিয়ে সব তালা মারামারি করছিল।
হ্যাঁ, লোকজন নিয়ে এসেছিল নাকি?
4টে মেয়ে ছিল, 4টে মেয়েকে নিয়ে এসেছিলো।
আর আমাকে টান টুন করতেছে। ওরা চার পাঁচজন ছিল। আমি এইদিকে আমার কুয়া আছে, ওই পর আমি বসে আছি, আমি বের হবো না। আর সব রুমে তালা মেরে দিয়েছে।
খড়দহ কাণ্ড জানাজানি হওয়ার পর থেকেই পলাতক আরিয়ান এবং শ্বেতা। গত রবিবার পুলিশ তাদের বাঁকড়া বাড়ি থেকে গ্রেফতার করতে গিয়ে খালি হাতে ফেরে। এদিকে শ্বেতার ফ্ল্যাটের পেছন থেকে মঙ্গলবার উদ্ধার হলো মাথার চুল। এতে সন্দেহ বেড়েছে তদন্তকারীদের। এই চুল নির্যাতিতা তরুণীর বলে মনে করছে পুলিশ। সেগুলি ফরেন্সিক ল্যাবে পরীক্ষার জন্য পাঠানো হয়েছে। News time.
Maheshtala কাণ্ডে এখনো নিখোঁজ নাবালক। মঙ্গলবার পর্যন্ত পুলিশকে সময় বেঁধে দিয়েছে নাবালকের আত্মীয়রা। তার মধ্যে যদি খোঁজ না মেলে বুধবার ইসলামপুর থানা ঘেরাওয়ের হুঁশিয়ারি দিয়েছেন তারা। ঘটনায় সিবিআই তদন্তের দাবি জানানো হয়েছে।
কেটে গিয়েছে বেশ কয়েকদিন। মহেশতলা কাণ্ডে মূল অভিযুক্ত সহ বেশ কয়েকজনকে গ্রেপ্তার করা হলেও নির্যাতনের শিকার ওই নাবালককে এখনো পর্যন্ত খুঁজে পাওয়া যায়নি। নাবালককে উদ্ধারের দাবিতে ইসলামপুরের মাটিকুন্ডায় বিক্ষোভ করেছিলেন স্থানীয়রা। এবার রাজ্য পুলিশের বিরুদ্ধে ক্ষোভ প্রকাশ করেন নাবালকের মা ও আত্মীয়রা। সময় বেঁধে দেন পুলিশকে। মঙ্গলবারের মধ্যেই নাবালকের খোঁজ না পাওয়া গেলে বুধবার ইসলামপুর থানা ঘেরাওয়ের হুঁশিয়ারি দেন তারা। গোটা ঘটনায় সিবিআই তদন্তের দাবি জানানো হয়েছে পরিবারের পক্ষ থেকে।
যেটা আমি আশা করছিলাম পুলিশের উপরে, রাজ্য পুলিশের উপরে ভরসা করছিলাম, তো ভরসা তো এখন আমি কেমন, আমি তো ভরসা কোনো হচ্ছে না। এখন তো কিছু আমার বিচার নাই, আমার ছেলের কোনো খোঁজখবর নাই, তো এখন কি করব। রাজ্য সরকার পুলিশ না পারে আমার ছেলেটার বিচার করতে, না হলে আমি সিবিআই তদন্ত নিয়ে আমি আন্দোলন করব, ইসলামপুরে থানায় ঘেরাট করব।
এতদিন তো হলো, আজ 14-15 দিন হয়ে গেল, এতগুলো করছি আমরা, কিন্তু এখনও পুলিশ ধরছে ওনাদের। আজ 4 থেকে 5 দিন হয়ে গেলো ধরার আসামিগুলোকে, এখনও ওদের কি কিছু বলতে পারছে না যে কী হয়েছে ছেলেটা না হয়েছে। ওরা যেভাবে বলছে ওইভাবে পুলিশ শুনছে। পুলিশ কি ওখানে কিনা হয়েছে না কি বিক্রি হয়েছে? উনি বলছে যে আমি ছেলেটাকে ছাড়িয়ে দিয়েছিলাম, তো উনি বেরোচ্ছে কোম্পানিতে, ক্যামেরা থেকে ফ্লস হচ্ছে দেখা যাচ্ছে, ছেলেটা বেরোচ্ছে ওটা কিন্তু দেখা যাচ্ছে না। তো পুলিশ কি ফলসে কিন্তু ধরা পাচ্ছে না, যে এইগুলো মিথ্যা কথা বলছে।
মঙ্গলবার মহেশতলা থানায় উচ্চ পর্যায়ের বৈঠক করেন ডিআইজি আকাশ মোগাড়িয়া। তদন্তের গতি প্রকৃতি জানতেই এই বৈঠক বলে অনুমান। যদিও বৈঠক থেকে বেরিয়ে সংবাদ মাধ্যমে মুখ খুলতে চাননি পুলিশ আধিকারিক। প্রসঙ্গত, মোবাইল চুরির অভিযোগে নির্মম অত্যাচারের শিকার হয় 14 বছরের এক নাবালক। তাকে শাস্তি দেওয়ার নামে উল্টো করে ঝুলিয়ে ইলেকট্রিক শক দেওয়া হয়। নারকীয় এই ঘটনা প্রকাশ্যে আসতেই তদন্তে নামে রবীন্দ্রনগর থানার পুলিশ। ঘটনায় শাহেনশাহ সহ তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। ধৃতদের জিজ্ঞাসাবাদ করে নাবালকের সন্ধান পাওয়ার চেষ্টা চালাচ্ছে তদন্তকারীরা। News time.
সেনার বীরত্বকে কুর্নিশ জানিয়ে প্রস্তাব পাশ হলো, অথচ তাতে কোথাও রইল না অপারেশন সিন্দুর কথাটি। বিধানসভায় মমতা বন্দ্যোপাধ্যায় শুভেন্দু অধিকারীর তুমুল কথা কাটাকাটি। আপনি ফ্যাশন ডিজাইন নিয়ে কথা বললে শুনবো, অগ্নিমিত্রা পালকে আক্রমণ করে বললেন মুখ্যমন্ত্রী। মঙ্গলবার ওবিসি সংরক্ষণ নিয়েও মুখ্যমন্ত্রী বিরোধীদের আক্রমণ করেন। ধর্মের ভিত্তিতে সংরক্ষণ করা হচ্ছে না, বিধানসভায় ওবিসি নিয়ে বললেন মমতা বন্দ্যোপাধ্যায়।
দ্বিতীয়ার্ধে পেহেলগাঁও জঙ্গি হামলা ও তার পরবর্তী সময় সেনাবাহিনীর বীরত্বকে কুর্নিশ জানিয়ে প্রস্তাব আনেন বিধানসভার অধ্যক্ষ বিমান বন্দ্যোপাধ্যায়। এরপর বলতে শুরু করে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেন, প্রস্তাবে সিঁদুর শব্দটি নেই কেন? কিসের আপত্তি? সেনাকে কুর্নিশ জানাবেন, আমরা সমর্থন করব লাফিয়ে লাফিয়ে। আমার আবেদন, প্রস্তাবে অপারেশন সিঁদুর যুক্ত করুন।
শাহবাজ শরীফ পাকিস্তানের প্রধানমন্ত্রী, তার অ্যাডভোকেট হয়ে মুখ্যমন্ত্রী কথা বলছিলেন এবং বিশেষ করে ভারতীয় নাগরিক হিসেবে পাকিস্তানকে যেভাবে উনি আজকে প্রশংসায় ভরিয়ে দিয়েছেন, বলছে রাশিয়াও ভাইস চেয়ারম্যান, পাকিস্তানও ভাইস চেয়ারম্যান।
মুখ্যমন্ত্রী বলতে শুরু করে বিজেপি সদস্য অগ্নিমিত্রা পালকে আক্রমণ করেন। মমতা বলেন, আপনি ফ্যাশন নিয়ে কথা বললে আমি শুনব, কিন্তু আমাকে রাজনীতি নিয়ে জ্ঞান দেবেন না। দুদিনের রাজনীতি করছেন, আপনার কীর্তিকলাপ সব জানি।
এই মুখ্যমন্ত্রী মহিলা বিধায়ককে অগ্নিমিত্রা পালকে তার পরিবার, তার ব্যক্তিগত জীবন নিয়ে আক্রমণ করেছেন। অত্যন্ত কুরুচিকর, নিম্নরুচি। আমরা অনেকবারই বলেছি যে কালীঘাটের নালার নর্দমার পাশে থেকে থেকে এনার আচার আচরণ, মুখের ভাষা নর্দমার মতোই হয়েছে।
আমরা উঠে দাঁড়িয়ে ছি মমতা, ছি মমতা, ছি মমতা উনার সামনে করেছি।
আপনি আজকে আমাকে অপমান করছেন, আমি অপমান মনে করি না। আপনি আমাকে বলছেন আপনার কাছ থেকে আমি ফ্যাশন নিয়ে কথা শুনবো। আমার ইন্ডাস্ট্রিকে আপনি অপমান করেছেন। আপনি ব্যক্তিগত আক্রমণ করে আপনি আমাকে ভয় দেখাবার চেষ্টা করছেন মুখ্যমন্ত্রী। আপনি আমাকে থ্রেট দিচ্ছেন, যে থ্রেট কালচারের কথা আমরা সবসময় শুনি এবং বুঝি। আমি কিন্তু আপনাকে ব্যক্তিগত আক্রমণ করব না মুখ্যমন্ত্রী, আমি আপনাকে কোনোদিন অসম্মান করব না, কারণ আপনি তো আমার মুখ্যমন্ত্রী। ইচ্ছে করলে আমি দীপক ঘোষের বইটা এনে এখন পড়তে পারতাম, কিন্তু আমার সেই রুচি নেই মুখ্যমন্ত্রী।
এরপর বিজেপি সদস্যরা মুখ্যমন্ত্রীর ভাষণ নিয়ে অধ্যক্ষের দৃষ্টি আকর্ষণ করেন। মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে ছি ছি স্লোগান দিতে থাকেন। মুখ্যমন্ত্রী তখন বলেন, অপদার্থ বিজেপি দেশের সর্বনাশ, আপনি একজন বিরোধী দলনেতা, দেশের পক্ষে লজ্জার। মুখ্যমন্ত্রী বলেন, জঙ্গিরা কিভাবে ঢুকল? এরপরেই মুখ্যমন্ত্রীর সঙ্গে বিরোধী দলনেতার কথা কাটাকাটি শুরু হয়। শুভেন্দু অধিকারী বলেন, সব জঙ্গিদের যোগ সাজস আছে। মুখ্যমন্ত্রী বলেন, আপনি খুব মিথ্যা কথা বলেন, বাজে কথা বলেন, আপনাদের বিদায় নেওয়া উচিত, পদত্যাগ করা উচিত। ওবিসি সংরক্ষণের আঁচ এসে পড়ল বিধানসভাতেও। ওবিসি প্রসঙ্গটি বিধানসভায় তোলেন বিরোধী সদস্যরা। অভিযোগ ওঠে, ওবিসি সংরক্ষণের সংখ্যালঘু সম্প্রদায়কে বাড়তি সুবিধা দেওয়া হচ্ছে। সেই বক্তব্যের উত্তরেই বলতে শুরু করেন মুখ্যমন্ত্রী। মুখ্যমন্ত্রী বলেন, ধর্মের ভিত্তিতে সংরক্ষণ করা হচ্ছে বলা হচ্ছে, এটা সম্পূর্ণ ভুল, এর সঙ্গে ধর্মের কোনো সম্পর্ক নেই। মুখ্যমন্ত্রী বলেন, 2022 সালের 22শে মে হাইকোর্ট ওবিসি তালিকার থেকে 113 শ্রেণীকে বাদ দেয়। এর ফলে সংরক্ষণের হার 17% থেকে কমে 7% দাঁড়ায়। মুখ্যমন্ত্রী বলেন, আমাদের রাজ্যে 140 ওবিসি ক্যাটাগরি রয়েছে। এর মধ্যে OBC A category 49, OBC B category 91টি। আরও 50টি ক্যাটাগরির জন্য সার্ভের কাজ চলছে। যারা খুবই পিছিয়ে তাদের এ ক্যাটাগরি, যারা কম পিছিয়ে তাদের বি ক্যাটাগরিতে রাখা হয়েছে। শুভেন্দু অধিকারী বলতে শুরু করলে স্পিকার তাকে বাধা দেন বলে অভিযোগ। প্রতিবাদে বিজেপি বিধায়করা ওয়াকআউট করে। শুভেন্দু অধিকারী অভিযোগ করেন, উচ্চ মাধ্যমিক উত্তীর্ণরা ভর্তি হতে পারছেন না ওবিসি সংক্রান্ত জটিলতার কারণে।
গত 7ই মে রেজাল্ট বেরোনোর পরে অদ্যবধি ফার্স্ট ইয়ারে অ্যাডমিশন শুরু হয়নি। মুসলমানদেরকে ওবিসি করবে বলে মমতা ব্যানার্জি এত লক্ষ লক্ষ ছাত্রছাত্রী, অভিভাবক অভিভাবিকাদের পথে বসিয়েছেন, এটা কোনো বছর হয়নি। 7ই মে এইচএস এর রেজাল্ট, আজকে 10ই জুন, নোটিফিকেশন হয়নি।
আমরা এ বিষয়ে আজকেও কলিং অ্যাটেনশন দেওয়া হয়েছে। সোমবার দিন আমাদের শিক্ষক বিধায়করা এটা নিয়ে জোরদার বিরোধ করবে, আমরা সাথে থাকব।
সংখ্যাগরিষ্ঠতার জোরে প্রস্তাব পাস হয়। তবে বাদল অধিবেশনের প্রথম দিনেই যে আভাস মিলল তাতে বলাই যায় গোটা অধিবেশনেই উত্তপ্ত হতে চলেছে। News time.
আপনারা জানেন যে খবরের দিকে আমরা প্রথম থেকেই নজর রাখছিলাম যে পানিহাটিতে তৃণমূল কাউন্সিলরের দাদাগিরি এবং এক মহিলাকে বেধড়ক মারধর করা হয়। সেই মহিলার বিরুদ্ধে অভিযোগ করা হচ্ছে যে সেই মহিলাও গালিগালাজ দিয়েছেন এবং স্কুটি চালক মহিলাকে বেধড়ক মারধরের ছবি ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। অনিয়ন্ত্রিতভাবে স্কুটি চালানোর অভিযোগ ওই মহিলার বিরুদ্ধে। তরুণী চালকের সঙ্গে বচসা কাউন্সিলরের, তরুণীর বিরুদ্ধে গালিগালাজেরও অভিযোগ। প্রকাশ্যে তরুণীকে বেধড়ক মারধর করে কাউন্সিলর, 26 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর শ্রাবন্তী রায়। আর এই ঘটনায় আক্রান্ত তরুণীর বাবা কি জানিয়েছেন শোনাবো আপনাদের।
আমার মেয়ে ঘুরতে গিয়েছিল, এবার ফেরার সময় এই ঘটনা ঘটেছে। উনি নিজেকে স্কুল টিচার বলে পরিচয় দিয়েছিলেন। তো সেই অবস্থায় বলছে যে আপনি যখন স্কুল টিচার, আপনাকে আমি গাড়ির এই লাইসেন্স দেবো কেন? আমার পুলিশ, আমি যদি রাস্তায় গাড়ি উল্টো পাল্টা চালাই তাহলে লাইসেন্স পুলিশ চাইতে পারে, ঠিক আছে না? উনি যেখানে বলেছেন আমি অনুতপ্ত এই ব্যাপারটা, হ্যাঁ ওইখানে, ওখানে পুলিশ ছিলেন, ঠিক আছে, পুলিশ নিজে ওনাকে এ করেছে, ওই কথাবার্তা বলেছে, কথাবার্তার মাধ্যমে ওখানে স্থানীয় লোকজন ছিল, তারাও বলেছেন যে আপনি যে কাজটা করেছেন ভুল করেছেন। তখন উনি বলেছে যে আমি এই কাজটার জন্য আমি
পানিহাটিতে তৃণমূল কাউন্সিলরের দাদাগিরি, স্কুটি চালক মহিলাকে বেধড়ক মারধরের ছবি ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় ভাইরাল। অনিয়ন্ত্রিতভাবে স্কুটি চালানোর অভিযোগ তরুণী চালকের সঙ্গে বচসা কাউন্সিলরের। তরুণীর বিরুদ্ধে গালিগালাজেরও অভিযোগ রয়েছে। প্রকাশ্যে তরুণীকে বেধড়ক মারধর কাউন্সিলরের, 26 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর।
আপনারা জানেন যে শামশেরগঞ্জে যে ঘটনা ঘটেছিল, মুর্শিদাবাদের শামশেরগঞ্জে যে ঘটনা ঘটেছিল এবং বাবা ও ছেলেকে রীতিমতো হত্যা করা হয়েছিল এই ঘটনায়, সেক্ষেত্রে দাঁড়িয়ে নৃশংসভাবে খুন করা হয়েছিল এই শামশেরগঞ্জ হত্যাকাণ্ডে মুখ্যমন্ত্রীর বহিরাগত তথ্য এবার খারিজ হয়ে গেল পুলিশেরই চার্জশিটে। অর্থাৎ শামশেরগঞ্জ কাণ্ডে মুখ্যমন্ত্রী যে অভিযোগ করেছিলেন যে বাইরে থেকে মানুষ এসে খুন করেছে, কিন্তু সেক্ষেত্রে দাঁড়িয়ে মুখ্যমন্ত্রীর বহিরাগত তথ্য এবার খারিজ হয়ে গেল পুলিশেরই চার্জশিটে। গত 5ই জুন জঙ্গিপুর আদালতে অ্যাডিশনাল চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেটের কাছে চার্জশিট জমা পড়েছে। পুলিশের তরফ থেকে দেওয়া, পুলিশের তরফের দেওয়া সেই চার্জশিট। ফোন লাইনে রয়েছে আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, মুখ্যমন্ত্রী বারংবার অভিযোগ করেছে যে হত্যাকাণ্ডে বহিরাগতরা রয়েছে, কিন্তু এবার সেই তথ্যই খারিজ করে দিল, পুলিশের চার্জশিটেই খারিজ হয়ে গেল। মৌমিতা,
দেখো, একেবারেই গত 5ই জুন জঙ্গিপুর আদালতে পুলিশের তরফ
মৌমিতা তুমি যদি একটু স্থান পরিবর্তন করো। আপাতত ধন্যবাদ মৌমিতা তোমাকে।